পৃথিবীর সর্ববৃহৎ সার্চ ইঞ্জিন গুগল। এই প্ল্যাটফর্ম কোটি কোটি মানুষ ব্যবহার করেন। এটি ব্যবহার করে আপনি যে কোনো বিষয় সম্পর্কে তথ্য পেতে পারেন। এটি ব্যবহার করাও খুব সহজ। আপনি একটি স্মার্টফোন বা কম্পিউটারে ব্যবহার করতে পারেন। আপনি কি জানেন যে কিছু শব্দ আছে যা গুগলে টাইপ করলে এক অদ্ভুত কাণ্ড ঘটে, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন নিশ্চিত। আমাদের কথা বিশ্বাস না হলে গুগলে টাইপ করে আপনি নিজেই এই শব্দগুলো সার্চ করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক এই শব্দগুলো কি কি। এক, ড্রপ বিয়ার। এই তালিকায় প্রথম শব্দটি হলো ড্রপ বিয়ার। গুগলে এই শব্দটি টাইপ করার সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিনে একটি ভালুকের আইকন দেখা যাবে। এই আইকনে ট্যাপ করার সঙ্গে সঙ্গে একটি পেজ খুলবে যেখানে ভালুকটি পড়ে যেতে দেখা যাবে। ভালুকটি পড়ে যাওয়ার পর পর্দাটি প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করবে। দুই, চিকজুক্লব। গুগলে চিকজুক্লব শব্দটি সার্চ করার সঙ্গে সঙ্গেই আপনি স্ক্রিনের উপর থেকে একটি বড় পাথর নিচে পড়তে দেখতে পাবেন। পাথরটি পড়ার কিছুক্ষণ পরেই পর্দাটি কাঁপতে শুরু করবে। এটি দেখতে আকাশ থেকে মাটি পড়া পাথরের মতো কিছুটা হতে পারে। পাথরটি পড়ে গেলে স্ক্রিন কাঁপতে শুরু করবে। তিন, ডার্ট মিশন। গুগলে এই শব্দটি সার্চ করলে আপনার স্ক্রিন বেঁকে যাবে। গুগলে ডার্ট মিশন অনুসন্ধান করার সঙ্গে সঙ্গে স্ক্রিনে একটি স্যাটেলাইট বাম থেকে ডানে সরে যেতে থাকবে। কিছুক্ষণ পর উপগ্রহটি অদৃশ্য হয়ে যাবে। এরপর গুগল বাঁকা হয়ে যাবে আর আপনি স্ক্রিনে সবকিছু বাঁকা দেখতে পাবেন। চার, লাস্ট অফ আস। এই তালিকার চতুর্থ শব্দটি হলো আমাদের শেষ। গুগলে লাস্ট অফ আস লিখলে একটি নতুন পেজ খুলবে। এই পেজের নিচে আপনি একটি মাশরুম দেখতে পাবেন। এই মাশরুমটি ট্যাপ করলে আপনার স্ক্রিনে ছত্রাক দেখা দিতে শুরু করবে। যতবার আপনি মাশরুমে টোকা দিবেন, ছত্রাক তত বেশি বৃদ্ধি পাবে। Desk report, Ajbarta, Dhaka.